আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই বন্ধুরা, তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কিছু এন্টেনা রড। তো আমার সামনে যে দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং খুবই শক্তিশালী এই রডগুলো। এটা আপনাদেরকে এখনও সম্পূর্ণ রিভিউ দিব এবং সম্পূর্ণ রডটা ওপেন করে দেখাবো যে এটার কোয়ালিটি কীরকম। আর এটা খুবই শক্তিশালী, লাড্ডু খেলার উপযোগী। অবশ্যই সবাই ভিডিওটা মন দিয়ে সম্পূর্ণ দেখবেন। এবং এছাড়াও আপনারা পাশে দেখতে পারতেছেন যে কিছু ফিশিং রিল রাখা আছে। তো মিডিয়াম বাজেটের বাজেটের ভিতরে বা অল্প বাজেটের ভিতরে যারা রিল খোঁজেন, এই রিলগুলোর ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিব ইনশাল্লাহ। তো আজকে শুধু আপনাদেরকে এই ছিপগুলো আমি রিভিউ করব, আর এগুলো কীরকম কি এটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। তো আমি প্রথমে একটা রড আপনাদেরকে হাতে নিয়ে খুলে দেখাই। তো আমার সামনে দেখতে পারতেছেন এই যে খুবই সুন্দর। আর এটার ব্র্যান্ডটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো এখানে দেখেন ব্র্যান্ড, এটা হচ্ছে TILLE CATANA। পাবেন সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। তো এই যে দেখেন এটা খুবই সুন্দর এবং লাড্ডু খেলার উপযোগী। এটা দিয়ে আপনার আশি থেকে একশো গ্রাম ওয়েটের লাড্ডু থ্রো করা যায় এবং লং কাস্টিং থ্রো করা যায়, কোনো সমস্যা হয় না। তো এটার মাথার রিং গেটগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন রিং গেটগুলো খুবই শক্ত এবং খুবই সুন্দর। তো এই যে দেখেন রিং গেটগুলো খুবই সুন্দর। আর এটার রিং গেটে যে সিরামিক্সটা ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন সিরামিক্সটাও খুবই সুন্দর। আর এটার যে হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ একটা কর্ক হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন কর্ক হ্যান্ডেল, এবং এটার রিল সিটটাও খুবই সুন্দর এবং উন্নত মানের একটা রিল সিট ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে যে সম্পূর্ণ হ্যান্ডেল। তো এই যে দেখেন, এবং হ্যান্ডেলের নিচে সুন্দর একটা গ্রিপ দেওয়া হয়েছে, মেটাল গ্রিপ। এটা সম্পূর্ণ এসএস এর একটা মেটাল গ্রিপ। তো আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই সিপগুলো কালেক্ট করতে পারেন। এটা আপনারা সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট মোট পাঁচটা সাইজে পেয়ে যাবেন। তো এই যে দেখেন খুবই সুন্দর এবং খুবই শক্তিশালী।
এবং আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা সরাসরি Rahat Fishing and Tackles অফিসে এসে পণ্য দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল করবেন।
না, আর এখানে হচ্ছে সাইজটা লেখা আছে। তো সাইজ তো আপনাদেরকে বললামই যে সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। আর এটা এখানে দেখেন, এখানে লেখা আছে aerodynamic design expert product by. আর এটা সম্পূর্ণ Carbon Fiber. এই যে দেখেন এখানে যদি আপনাদেরকে লেখাটা একটু আমি দেখাই, দেখেন কিনা জানি, এই যে দেখেন সি নাইনটি এইট পার্সেন্ট মানে কার্বন নাইনটি এইট পার্সেন্ট, সম্পূর্ণ কার্বন ফাইবারের এই রডটা আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে কালেক্ট করতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি প্রত্যেকটা পার্ট একটু খুলে খুলে দেখাই,
তো এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না আমি। তো এটা হচ্ছে এটার প্রত্যেকটা পার্ট খুবই সুন্দর এবং খুবই শক্তিশালী। আর এটার যে মাথার যে টিপ পার্ট বা একদম যে মাথার যে শেষ পার্টটা আছে, এটা খুবই মোটা আর এটা লাড্ডু খেলার উপযোগী। আর এটার মাথার যে রিং গাইডটা ব্যবহার করেছে এটা খুবই বড় মোটামুটি আর খুবই শক্তিশালী একটা রিং গাইড ব্যবহার করা হয়েছে। তো এই যে দেখেন, দেখতেই বুঝতে পারবেন যে এটা রিং গাইডটা কত সুন্দর।
এবং এই সিপ দিয়ে আপনারা চাইলে অনায়াসেই যদি মাছ খেলে সুন্দর করে খেলে তুলতে পারেন, আপনারা পনেরো বিশ কেজির মাছও খেলেও তুলতে পারবেন। আর আপনি যদি যেরকম আপনার মানুষ তো লুর দিয়ে সরাসরি টেনে হিঁচড়ে উঠায়, যদি ওইরকম টেনে হিঁচড়ে মাছ উঠাইতে চান তাও আপনারা আড়াই কেজি তিন কেজি সাইজের মাছ আপনি টেনে হিঁচড়ে উঠাইতে পারবেন। তাতে আপনার মাছ নিয়ে কোনো খেলা করতে হবে না, আপনার সরাসরি টেনে হিঁচড়ে আপনার দুই থেকে আড়াই কেজি, আড়াই থেকে তিন কেজি পর্যন্ত মাছ আপনার এটা থেকে উঠাইতে পারবেন। তো এই রডটা নিতে অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp এ মেসেজ দেবেন অথবা সরাসরি কল করবেন Rahat Fishing and Tackles এ, অথবা ঢাকা Tikatuli Hatkhola Road এ আমার অফিসে এসে অবশ্যই আপনার প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখা।